বিগত সময় আওয়ামী লীগের সময়ে বাসা সর্দারের সিনিয়র ড্রাইভার ছিলেন মোটরসাইকেলের, যাকে আমরা দেখেছি স্বামী মোহাম্মদ হান্নান ভাইয়ের সহযোগী সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং তার আরেকটি প্ল্যান ছিল যে নোয়াবাড়িতে যে শহীদের সৃষ্টি হয়েছিল, সেই শহীদের বাস থেকে তার আপন ভাইয়ের সাথে বিয়ে করে সে কিন্তু সকল লাইনই ক্লিয়ার রেখেছে। সেই রং মিস্ত্রি ওয়াসিম এবং কামলা শাওন এই গণের যে অপহরণ করে মব সৃষ্টি করে মারধর করা, ধরে নিয়ে যাওয়া, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের জিজ্ঞাসা সাংবাদিক ভাইদের কাছে, কিভাবে একজন যদি অপরাধী হয় তাকে ধরার অধিকার কার আছে? সেটা কি প্রশাসন ধরবে, সাংবাদিক ধরবে, নাকি সিভিলিয়ান ধরবে? যদি প্রশাসন ধরার অধিকার থাকে তাহলে কেন সিভিলিয়ান ধরা হলো? আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন আইনকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। আমরা চাই আইনের মাধ্যমেই সবকিছু হবে।
আমাদের দাবি হচ্ছে, গত বৃহস্পতিবার আমাদের ওয়ার্ডের মেম্বার প্লাস আমাদের এলাকারই সন্তান হুমায়ুন, ও দশটার দিকে বাজার আসছে। এখান থেকে নয়াবাড়ির কিছু লোক দুষ্কৃতিকারী, তার মধ্যে ছিল হারুন স্যারের ছেলে, নাম জানি কি? হারুন স্যারের ছেলে শাওন এবং ওয়াসিম গং, এরা বাজারে আইসা হুমায়ুন রে বলল যে ওর সাথে কিছু দরকারি কথা আছে। এই কথা বললা ওরে এক প্রকার জোর করেই ওরে এখান থেকে নিয়ে গেছে। ওরে একা যাইতে দেনে, ওর সাথে আমিও গেছিলাম। পরে যাওয়ার পর দেখি এখান থেকে যে ধরনের কথা, আমরা হয়তো ভাবছি যে ব্যবসায়িক কোনো কথা থাকতে পারে, কিন্তু এখানে যাওয়ার পরে দেখি পরিস্থিতি অন্যরকম। সেখানে শাওন প্লাস আরো বিশ তিরিশ জন ছেলে যারা ওখানে উপস্থিত ছিল, সবাই অতর্কিত ওর উপরে, হুমায়ুনের উপরে হামলা করার প্রস্তুতি নিছে। যাক, যেভাবে হোক কিছুটা হয়তো সেভ করা গেছে, কিন্তু তারপরে ওর উপরে টর্চার করছে। তা আমাদের কি হচ্ছে, হুমায়ুন যদি কোনো কারণে অপরাধ করে থাকে, সেটা দেশের প্রশাসন আছে, আইন আছে, সে আইনের ব্যবস্থা নিবে। একটা এলাকা থেকে একজনের ধইরা আর এক এলাকায় রাতের আধারে নিয়ে যায়, তার উপরে টর্চার করে তারপরে তার পুলিশের হাতে তুলে দেওয়া, এটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারতেছি না। এটার প্রতিবাদ স্বরূপ আজকে আমরা এই বাজারে আমরা এলাকাবাসী যারা আছি সবাই একত্রিত হয়ে হুমায়ুনের নিঃশর্ত মুক্তি দাবি করা এই মানববন্ধন করতেছি এবং যারা এর সাথে জড়িত ছিল তাদের উচিত বিচার আমরা দাবি করতেছি।
ডেকে নিয়ে মব সন্ত্রাসীর মাধ্যমে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করিয়ে দিয়েছে। আমাদের নয়াবাড়ি ইউনিয়নের সাবেক বিএনপির শ্রদ্ধেয় সভাপতি জনাব হারুনুর রশিদ স্যারের হত্যাকাণ্ডের মামলায় তাকে অন্যায়ভাবে জড়িয়ে দিয়ে তাকে ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা যে কোনো অন্যায়, হত্যা এবং নৃশংস কর্মকাণ্ড, বিশেষ করে হারুন স্যারের মৃত্যু হত্যাকাণ্ডের ঘটনার সঠিক তদন্ত, দোষী ব্যক্তিদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। আমরা আজকে উপস্থিত সম্মানিত উপস্থিতি এবং সাংবাদিক ভাই বোনেরা সকলের কাছে আমরা বিনীতভাবে প্রার্থনা করব, অনুরোধ জানাবো, সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীরাই যেন এই হারুন মাস্টারের হত্যাকাণ্ডে শাস্তি পায়। কোনো নিরীহ লোক যেন এই ঘটনায় নির্যাতন, হুমকি বা চাঁদাবাজির শিকার না হয়। আমরা জানি অনেক কথিত কথা আছে, গুজব আছে, এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য অনেককেই অনেকভাবে ফাঁসানোর ষড়যন্ত্র চলতেছে এবং আমরা ইতিমধ্যেই দেখেছি আমাদের দুই নং ওয়ার্ডের যে সম্মানিত নির্বাচিত জনপ্রতিনিধি জনাব হুমায়ুন মোল্লাকে ডেকে নিয়ে একটা মব সন্ত্রাসের মাধ্যমে, একটা মবের মাধ্যমে অন্যায়ভাবে এবং তাকে মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করে মধ্যরাত্রে তাকে পুলিশ দিয়ে ধরিয়ে দেওয়া হয়েছে। যাকে যে এই ঘটনাকে আমরা তীব্র এই ঘটনার তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি, ক্ষোভ প্রকাশ করছি এবং অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তাকে যেন নিঃশর্ত মুক্তি দেওয়া হয়।
একজন এতিম মানুষ, তার মা বাবা কেউ নাই এবং তার একটি ছেলে সন্তান নাই। তারা এই হুমায়ুন মেম্বার আমাদের জন্য অনেক কিছু করেছে, আমাদের রাস্তাঘাট ঠিক করে দিয়েছে, আমাদের আপদ বিপদে এই হুমায়ুন মেম্বার আমাদের পাশে ছিল। তো আমরা আমাদের হারুন স্যার যে নিহত হয়েছে, তাকে মার্ডার করা হয়েছে, সেজন্য আমরা সকলেই আমরা শোকাহত। আমরা হারুন মাস্টারের জন্য আমরা অনেকবার মানববন্ধন করেছি, জয়পুরা বন্ধ গিয়েছি, কিন্তু এই হারুন মাস্টারের ছেলে এবং তার যারা সহযোগী আছেন তারা তো এখন একটা টাকা পয়সা কামানোর একটা রাস্তা খুলে বসে আমাদের হারুন স্যার মৃত্যুকে কেন্দ্র করে। আমরা তাদের সম্মান করতাম। আমাদের স্যার, আমি বারা হাই স্কুলের ছাত্র, আমাদের স্যারকে আমরা সম্মান করি, কিন্তু তার যে এখন চেলাবেলা, তার মৃত্যুতে আমি তো এখন দেখতেছি তার ছেলেবেলাকেও বেশি সুবিধা হয়েছে, তাদের এখন একটা রাস্তা কামানোর একটা তাদের ইয়ে হয়েছে, রাস্তা হয়েছে হারুন মাস্টারকে কেন্দ্র করে। তারা তো এখন তার মৃত্যুর বিচার চায় না, তারা টাকা টাকা পয়সা এখন আত্মসাৎ করতেছে সকলের কাছ থেকে। আমাদের আমার কথা হলো, যদি আমাদের হুমায়ুন মেম্বার কোনো দোষী হয়ে থাকে, যদি সে দোষী হয়ে থাকে তার নামে কেস হবে। আমাদের দেশে আইন শৃঙ্খলা আছে, প্রশাসন আছে, তাকে তারা ধরে নেবে। তার নামে যদি কেস থাকে, সে যদি কোনো অকারেন্স করে থাকে, তাহলে আমাদের দেশের আইন আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা তাকে দেবো। কিন্তু তারে বারবার ফোন করে বাংলা বাজার এসে সন্ত্রাসীর মতো তাকে উঠে নিয়ে নির্যাতন করা কেন হলো? আমরা প্রশাসনের কাছে বিচার চাই।
চাই আমাকে, আমাকে আমার ছেলে, আমাকে আমার ছেলেরে দাবি চাই, আমার আমার তো খুব দৌড়তে ছেড়ে দে, কোনো দোষ করে নাই। দোষ করলে পরে তাকে পরে ধরতো। হারুন মাস্টার মারছে তো কবে কাল, ওর তো কোনোদিন দোষ হয় নাই কে, আর কোনোদিন ই পারে নাই কে, কিনো কিসের জন্য আর ধরে নিল? আমরা আর চাই। আমরা।
আমরা জানালাম আমার হাজবেন্ড মানে এ ওয়ার্ডের মেম্বার হুমায়ুন মোল্লাকে মানে সন্ত্রাসী শাওন রাতের আধারে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বের করে তাকে এখানে এই বাংলা বাজারে এই জায়গাতে এনে জোরপূর্বক তাদের বাড়িতে নিয়ে যায়। রাত সাড়ে দশটা বাজে মোটর সাইকেল, সে মোটর সাইকেল নিয়ে আসছে, তারপরেও তারে অন্য মোটর সাইকেলে তুলে বাড়িতে নিয়ে গিয়ে দুই তিন ঘন্টা পর্যন্ত টর্চারিং করে, মানসিক এবং শারীরিকভাবে মারধর করে। তারপরে তাকে রাত আড়াইটা বা মেবি আড়াইটা আড়াইটা বাজে তাকে থানায় সমর্থন করে। কিন্তু কেন করে এটা? আমার স্বামী যদি কোনো অন্যায় করতো তাহলে প্রশাসন কি করলো, আইন কি করলো? আমার স্বামীকে ওরা কি কেন এই কাজটা করলো? আর আমি এটা জবাব চাই। আমার স্বামী যদি অন্যায় করতো তাহলে তাকে আইনি ব্যবস্থা নিত, তাকে কিভাবে গুম, তা গুম করার কথা মনে করে নিয়ে গেছে। যদি আমার মামুন কাকা তার সাথে না যাইতো তাহলে সেদিন তাকে গুম করতে পারি। এবং শাওন আমাকে নিজে মুখে বলেছে, আমি বলেছি যদি আপনি এই স্বীকারোক্তি মিথ্যা স্বীকারোক্তি না দেন যে আমার বাপের খুনের সাথে আপনি জড়িত, তাহলে আপনাকে আমি মেরে কেটে পদ্মা নদীতে ফেলে দেবো।